বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। INSAF POULTRY অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ ছয় September দুই হাজার পঁচিশ রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না। আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না, আমরা সোনালী গ্রুপের সকল ধরনের বাচ্চা সরবরাহ করে থাকি। সর্বনিম্ন একশো পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি আমরা। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ টাকা, ক্লাসিকটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, মিশরীয় ফার্মিটা আটত্রিশ টাকা, সাদা ফার্মিটা ছত্রিশ টাকা, দেশি মুরগির বাচ্চা সাতচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা বাউন্ন টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করতে পারবো। ভালো মানের বাচ্চা নিতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা ব্রয়লারের বাচ্চা নেবেন তারা সবসময় ডিলারদের থেকেই ব্রয়লার বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। ব্রয়লার বাচ্চা অনলাইন থেকে না নেওয়াই ভালো হবে। তবে আপনাদের সুবিধার্থে আমি ব্রয়লার বাচ্চার দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ থেকে উনচল্লিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, আস্থা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, সিফি কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, একাত্তর কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতত্রিশ থেকে উনচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, নিউ কোম্পানির ব্রয়লার বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে তারা ডিলারদের মাধ্যমে এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে ব্রয়লার, রেডি ব্রয়লার এবং সোনালির যে রেটটা আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামগুলো পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। আপনারা হিসাব নিকাশ করে রেডি মুরগিগুলো বিক্রি করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা।